আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম ভাইয়া সুরমা।
খুব সুন্দর নাম। তো সুরমা আপু, স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
জি ভাইয়া, এটা আমার ছবি।
কি করেন আপনি?
ভাইয়া আমি যে টেলারিং মেশিনে কাজ করতাম, তো
হ্যাঁ
মেশিনটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আপাতত মেশিনটা নষ্ট হয়ে গেছে আর কি, এখন আপাতত কোনো কাজ করি না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার দাদা আছে, দাদি আছে।
দাদা আছে আর দাদি আছে। হ্যাঁ, বাবা মা কেউ নাই?
না ভাইয়া, বাবা মা মারা গেছে।
খুবই কষ্টের কথা। তো বাবা মা মারা গেছে, বড় কে করছে, দাদা দাদি?
হ্যাঁ ভাইয়া, বড় করছে দাদা দাদি, দাদা দাদির কাছেই থাকছি, ওইখানে থেকে পড়ালেখা করছি, বুঝছেন।
আচ্ছা, কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি ক্লাস সেভেন পর্যন্ত পড়ালেখা করছি ভাইয়া, মাদ্রাসায় কোরআন শরীফ পড়ছি।
যাক ভালো। তো তা এখন ইউটিউবে আছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
জি না ভাই, ইউটিউবে আসা মানে উদ্দেশ্যে আমার বিয়ে শাদী বসার জন্য আর কি। একটা ভালো সুন্দর মনের মানুষ পাই, সে তাকে জীবন সাথী করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা সুরমা আপুর কথা শুনলেন। সুরমা না, আপনার নাম কি বললেন? সুরমা।
জি জি, আমার নাম সুরমা।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।